এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পিওর বডির উপরে কোটা কাতান, পিওর বডির উপরে কোটা কাতান। আচ্ছা লাইটিংটা ঠিক আছে? কারণ লাইটটা মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে লাইটটা ইয়া হয়ে গেছে, মানে আপনার এটা কিন্তু ডিপ রেড আপু, একদম ডিপ বলতে যে একদম ব্লাড রেডটা হয় সেই ব্লাড রেডটা, একদম ডিপ একটা লাল কালার, মানে সিঁদুরের যে কালারটা হয় সেরকম টাইপসের একটা সিঁদুর কালারের মধ্যে থাকবে। আর এটার হচ্ছে আপনার সবচেয়ে ভালো হচ্ছে এটার পার্টটা, যেটা হচ্ছে উপরের দিকে থাকবে, এই যে মোটা করে এই পার্টটা বসবে আপনার নিচের দিকে, খুব সুন্দর লাগবে এই পার্টটা দিয়ে যখন পরবেন। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে ট্যাসেল করানো থাকবে, এই যে এই ধরনের ট্যাসেল করানো থাকবে। সাথে হচ্ছে বডিতে তো পুরা বডিটাই হচ্ছে এরকম ধরনের কাজ করানো থাকবে, এই যে দেখেন এরকম ধরনের কাজ করানো থাকবে পুরো বডিটা জুড়ে, নিচের দিকে এই পার্টটা থাকবে, পুরো বডিটা জুড়ে এই ধরনের জমিনের মধ্যে কাজ করানো থাকবে এমব্রয়ডারির মতো। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দেখতে আপনার মনে হবে যে টাই ডাই ওয়ার্ক করানো, ব্লাউজ পিসটা দেখলে মনে হবে যে আপনার টাই ডাই ওয়ার্ক করানো, বাট এটা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু এখানে সেলফ ওয়ার্ক করানো আছে। দেখেন এমব্রয়ডারি কি সুন্দর করে সেলফ ওয়ার্ক গুলো করানো আছে, পুরো বডিটা মনে হবে যে টাই ডাই ওয়ার্ক করানো, একদম পিওর বডির একটা কোটা কাতান, পিওর বডির কোটা কাতান। আপনার যে হচ্ছে সিল্ক কাতান গুলো থাকে ওগুলোর যে খুব প্রিমিয়াম, এগুলো খুব প্রিমিয়াম। এটা হ্যাঁ, এটার হচ্ছে আপনার যেটা আছে এটার তিনটা কালার, তিনটা কালারের ভিতর একটা হচ্ছে রেড কালারটা, আরেকটা কালার শুধু দেখিয়ে দিই, আরেকটা হচ্ছে এই যে দেখেন, আরে এই কালার গুলো চলে যাচ্ছে, কালারটা নিতে পারতেছে না। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা সবুজ কালার, একদম খুব সুন্দর একটা ইয়া বাল্ব তো কালারটা নিতে পারতেছে না, কালার গুলো কেন জানি চলে যাচ্ছে। কিন্তু এবার দিলে এবার হচ্ছে ইয়া লাইটটা চলে যাবে। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপু আরেকটা খুব সুন্দর সবুজ কালারের মধ্যে, একদম যেই সবুজটা দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু একটু ডুয়েল টোন দিবে আপনাকে। আমার সামনাসামনি যদি আপনি দেখেন কখনো আপু, আপনারা এই শাড়িগুলোর প্রেমে পড়ে যাবেন, একদম প্রেমে পড়ে যাবেন। কারণ এই শাড়িগুলো কোটা কাতানগুলো এক তো খুব একটা ভারী না, একদম খুব হালকা ফুলকা লোকজন এটার মধ্যে পরে ফেলতে পারবে, গরমের দিনে খুবই আরাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলোর যে আঁচলগুলো আছে, আঁচলগুলো দেখতে মনে হবে যে ব্রোকেটের মতো, আঁচলগুলো দেখলে মনে হবে ব্রোকেট কাতানের মতো। এই যে এটা থাকবে আপনার আঁচলের পোর্শনটা, এটা থাকবে আঁচলের পোর্শনটা। আঁচলটা দেখেন একবার, আঁচলটা কি জোস, কি জোস, মানে এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা আঁচল। আঁচল প্রাইস কত আপু? প্রাইসটা বলে দিচ্ছি, তিনটা কালার শুধু দেখিয়ে দিই। ফুল অন শাড়িটার মধ্যে এরকম সেলফ ওয়ার্ক করানো থাকবে, ফুল অন শাড়িটার মধ্যে এরকম সেলফ ওয়ার্ক করানো থাকবে, সাথে হচ্ছে এই যে ট্যাসেল ওয়ার্ক করানো থাকবে, ফুল শাড়িটার মধ্যে এরকম করানো থাকবে। আর এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তো মনে হবে কি টাই ডাই ওয়ার্ক করানো। এই কালারটা চলে যাচ্ছে আপু, কালারটা এক ফোঁটা এক ইঞ্চি নিতে পারেনি। এটা একটা পিওর সবুজ কালার, পিওর। আমার যেমন আমার মায়ের যে সবুজটা পছন্দ, একদম এটা হচ্ছে সেই ধরনের সবুজ কালার, যে কোনো বয়সীদের জন্য একটা প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার আপু পিওর বডির উপরে কোটা কাতান, পিওর বডির উপরে এটা হচ্ছে কোটা কাতান। আরেকটা কালার আছে এটার, এটার হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই যে জাম কালার, এই কালারটা রিয়েল কালারটা আসছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা, এটা হচ্ছে বেরি কালার, একটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে ওয়াও। আমাকে যদি বলেন তিনটার ভিতরে তিনটা তিন ধরনের সুন্দর, তিনটা তিন ধরনের পার্সোনালিটির মানুষকে মানাবে, বাট এই জিনিসটা বা এই বেরি কালারটা সবচেয়ে সুন্দর হচ্ছে, এটা সব ধরনের স্কিন টোনের সাথে মানায়। এক তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একদম পিওর জাম কালারের মধ্যে কোটা কাতান, এর পুরো বডিটা বা এই যে এই জিনিসটা যেটা আছে এটা পুরো ইক্কাত প্যাটার্নের মতো, এটা পুরোটা ইক্কাত প্যাটার্নের মতো, আপনার নিচের দিকে এটা থাকবে, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে আঁচলের পোর্শনে পড়বে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে উপরের দিকে পোর্শনে থাকবে। আর এই সাইডে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা, এটারও হচ্ছে সেম, মনে হবে যে টাই ডাই ওয়ার্ক করানো, এবং ব্লাউজ পিসের মধ্যে কিন্তু এই ধরনের আপনার এই যে এইটা থাকবে, এই পার্টটা থাকবে, এই পার্টটা আপনারা ব্লাউজের নিচের দিকে হাতার দিকে খুব ইজিলি দিতে পারবেন। এটাও আপু ট্যাসেল ওয়ার্ক করানো এবং সেলফ বডিতে বডি ওয়ার্ক করানো আছে আপু, এমব্রয়ডারি দিয়ে আপনার সেলফ বডিতে ওয়ার্ক করানো আছে, সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করানো, ঠিক আছে। এটার প্রাইস আপু প্রিভিয়াস প্রাইস ছিল এগুলোর হচ্ছে 2650 টাকা করে, এবং এখন হচ্ছে কোটা কাতানের প্রাইস হচ্ছে আপু মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। আজকের জন্য ঈদের আগে এটা অফার, ঈদের আগে এটা অফার।